ও মা গো, এগুলা কি হয়ে গেল মা গো? কাল লাগানিটা চলে না করে আমার বাড়ি ঢুকে গেল মা গো। এখন আমার কি হবে মা গো? গেলে দীপুর বাপ আমার বাড়ি কাল লাগানিটা ঢুকে গেলে।
কাল লাগিনি নাচি নাচি কোন আছে? নাচি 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 তো কই আমার
লাঠি লাগিবে না, কাল লাগানি দেখিবেন তো বাইরে যাও।
এরকা বিতিছে কই কই? ইডই ছিল তোর রোজ রোজ ফর্ম ফিল আপের কারণ। তুই এই দুনিয়াদার মেয়ে খুঁজে পালুনি, অবশেষে এই মাতালের বেটিটা বিয়ে করলো।
খিটকাটু মুখ সামনে কথা কইস, কাক তুই মাতাল খুঁজিস? নিজের বেটা সামলায় রাখবা পারিস নি আর তুই লোকের দিকে আঙ্গুল তুলিস।
মোর বেটাক মুই ঠিকই সামলাই থিয়াম।
বলছি আমার ভাড়াটা দিয়ে দাও, আমি চলে যাই।
ওই শোন, ইনা ভাড়াটা নিকে চালাবে, আমরা বিয়া করে নিয়ে যেমন সেই করে। চ চ আমার চ।
কিসের ভাড়া কিসের ভাড়া? হ্যাঁ, একে তো মোর বেটাক জোর জবরদস্তি করে বেহা দিয়া নিয়েস, তার উপর মোর ঠিনা ভাড়া চাচ্ছিস। তুই না থাকি চুপচাপ ভাগ, নাহলে খুনে পুলিশ ডাকিম। এই ভাগ তোমরা, ভাগ ঢুকা। না দেখে মুখ দেখে না আরামজাদা গিলা। আর এই চেংড়ার জন্য শালা মোর বেটা আজকে বিগড়ি গেলে। পালা তুই।
শালা ওমরা করিল বেহা মুই খানো মাইর, তার জন্য বন্ধুর ইলা কাজের আসবা হয়নি।
তোমরা ফের কে?
আমরা ঘটক।
ঘটক? তাহলে তো উয়াক চর না মারি তোমাক চর মারা দরকার ছিল।
কেনে?
তোমরা হামাক না জানাই শুনে মোর বেটা কেনে বেহা দিবেন?
আমরা তোমার বেটাক বেহা দিনি তো, আমার বেটিক দেখিবা মানে সম্বন্ধ হিং থাকো।
তোমার বাবা শেখায়নি কিভাবে রান্না বাড়ি করতে হয়?
আর তোমার বাবা মা শিক্ষা দেয়নি বৌমার সাথে কিভাবে কথা বলতে হয়?
আহা, কেউ ভাত রান্না করো, কেউ তরকারি রান্না করো, তাহলে তো হই গেল।
তোমরা চুপ করো, না জানা শুনে খালি ভ্যাগের ভ্যাগের করবে না। বাড়ির মা সকাল সকাল উঠে রান্না বান্না করবে, এটা আবার বলে দিতে হয় নাকি? এটা তো সবাই জানে।
কোথায় লেখা আছে যে বাড়ির বৌমারা সবসময় রান্না বান্না করবে, বাড়ির সব কাজ করবে?
রান্না করবে না তো শুটকা হও।
টুম্পা টুম্পা, এত ঝগড়া ঝামেলা না করে একটা কষ্ট করে রান্না গেলা তো কুড়া পারিস।
আমি ভাবছিলাম তুমি আমার দিকে সাপোর্ট দিবা, তুমি সেই মায়ের দিকেই।
টুম্পা, সে তো আমরা টুম্পা।
শুন শুন একনা শুন, কথাটা শুন, দরজাটা খোলা। ভাতও রান্না করিনি, এখন যে কি খাওয়া যায়। শোন শোন, একনা পরোটা খাওয়া পয়সা দি যা।
বেহা করিয়েস আর পরোটা খাওয়ার টাকা জোগাড় করতে পারিস নি, পয়সা যাচ্ছিস হারামজাদা কোঠিকার।
খিদা লাগে গেল।
খিদা লাগে গেলে বাইরে যাম না, ভাতও রান্ধিম না, এখন মুই কি করি? আহ শান্তি।
কই ভাত বাড়ি দে তো তোমার মা, ভাত বাড় দে, ভাত বাড় দে। কই তে কুনা দি গেলে বাড়িতে তো নাই, ঘাস কাটবা গেলে বুঝি। আহ মোকে বাড়ি এনে খাওয়া হবে। ভাতও নাই, তরকারিও নাই। সকালবেলায় তো অনেকটি ভাত তরকারি ছিল, খাইল কে তাহলে? বাড়ির তো খাওয়ানোর লোকও নাই, মা ভোগ লাগিয়ে তো এখন।
কি হয় আতে তুই ফের বকিস কেনে?
অতলা ভাত তরকারি ছিল সব গেলে খাই গেলিস, পেট তো কি এত বড় হান্ডি হয়ে গেলে গুড়? মোর জন্য এক না ভাত তরকারি থুই নিয়ে ভোগ নাগিনি মোক এখন।
মুই খাং মুই না, তোমার জন্য তো ভাত তরকারি গুলা রাখি গেনু।
তাহলে কে খায়া?
কে আর খাবে? ওই বাড়িতে তো একটাই বান্দর ছে, চুরি করি মনে হয় খাই গেলে।
এখনো দরজাটা খোলাই নেই, আর কতক্ষণ দরজা বন্ধ করে থাকিব তে? মা হয় এক না কুবা পারে, তাই বলে কি সারাদিন দরজাটা বন্ধ করে থুবা হবে? পেট তোমার ভোকে টাটা, এক না কি তোর চিন্তা নাই? বাইরে বাইরে এক না নান দেখ খাওয়া হবে।
খিদায় তোমরা মরে যাও, তাও তোমাকে রান্না করে খিলাম না। মুও তো না খায় ছুং।
হায় সর্বনাশ, এত না খাই থাকা পারে আমরা। মা এক না ভেড়া ভেড়া তোমরা দুজন কি লাগে? মুই খিদায় মুড়ি যাও এখন। এক না তো তোর বেড়া চিন্তা করে উয়াই না হয় বুঝিনি, তুই তো বুঝবো, তুই তো অনেক বড়।
বিয়ে করার সময় তো মায়ের কথা মনে পড়েনি, এখন আবার কিসের মায়া দয়া? দেখি শুনি কাল লাগেনি যাক বাড়ি ঢুকাইছিস, এখন বুঝে ঠেলা, মক কিছু কইবার আসিস না।
কেউ কম না হাই কই টুম্পা ভেড়া ভেড়া না বুঝে, মুই তোর ভাতার, মুই মুড়ি যাই তো কে খিলাপ কর? বেয়া করি কি ভুল করনু, বউ নাই তো কাল বৈশাখী ঝড় নিয়ে আসছাম, কিছু বুঝিনি, হু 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 করে সব ভাঙি।
কি বললা?
না কিছু নাই, মানে কচিনো কি একনা যদি কাজ লাগ করলু এতে খুব ভালো হলো, এই ঝগড়া ঝাঁটি ঝামেলা না ভালো লাগে নিকে।
আবার কাজের কথা। আমি সব কাজ করতে পারবো না।
তোক সব কাজ করবা কমনি তো, তুই অর্ধেক কাজ করে আর অর্ধেক কাজ মা করিবে নাকি? মা তুই অর্ধেক কাজ করবো? বুঝা বলো টুম্পা।
কথাটা যাতে মনে থাকে, আমি অর্ধেক কাজ করব।
হ্যাঁ হ্যাঁ তুই অর্ধেক করবো আর অর্ধেক মা করিবে, আর বাকি যদি বাঁচে ওটা মুই করিম। তুই ভেড়া, মোর পেট তো ভোকে জুলি যা।
ঠিক আছে।
বাপ রে, ইনকাম মনে হয় সংসারে শান্তি আসবে। কই মা, মা এই তোর বৌমা কাজ করার জন্য রাজি হয়ে গেলে তুই এক না হাতে পাতে করে করে দিস, মুই এই খুশিতে মাছ নিয়ে আসুন বাজার থাকি।
আচ্ছা তোমরা কেমন মানুষ তে, লুকাই লুকাই আমার বাড়ি আসি সব ভাত তরকারি খাই যাওয়া হবে?
আমরা আবার কখন তোমার বাড়ি নুকাই নুকাই যাই খাইছি না, আমরা তো সারাদিন না খাইছি।
ও পেট টেপ টেপ করে সব কিছু খাই দেয়, আর এখন কোথায় সারাদিন না খাইছি। আচ্ছা খাবেন খাও, আমার সামনে খাও, লুকাই খাওয়ার কি দরকার?
কেমন কথা করছেন তোমরা? আমরা কি কুকুর বিলাই নাকি যে তোমার নুকাই নুকাই যায় ভাত তরকারি লা খাই আসিম?
তোমরা কুকুর না বিলাই আমরা তো আর কুয়াবার নাই, কিন্তু কোনোদিন যদি আমরা দেখা পাই তো ঠ্যাং ভাঙ্গি থুম।
মুই ফের আমার বাড়ি কখন খাই আসলাম কি? মারপিস করি মোক দোষ দি যা, ব্যাপারটা বুঝাই পানুনি। কে নাকি আমার বাড়ি খাই গেলে আর মোক দোষ দি যা দি যা দি যা, মনে আটা শ্বশুর বাড়ি হওয়া নিয়ে দোষ।
করে তো দিনু অর্ধেক কাজ করিম, এবার কি কাজ করুম? হ্যাঁ, বাড়ি ঘর ঝাড় দুম, কিন্তু অর্ধেক ঝাড় দিম কি করি? হ্যাঁ, তিন, চার, তাহলে এক, দুই। হুম, মাপামাপি কমপ্লিট। এদিকটা মুই দিম, এদিকটা শাশুড়ি দিবে।
এই দেখ মাছের দোকান লাও ফের বন্ধ, তাহলে ইনকা কি করিম? হ্যাঁ হ্যালো কুচুং যে না মাছের দোকান সব বন্ধ, তুই উলা তরকারি দিয়ে তাদের রান্না করে।
আচ্ছা ঠিক আছে, মুই কিন্তু অর্ধেক কাজ করিম।
হ্যাঁ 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 তুই অর্ধেকে কাম করিস, করে করে।
ও মা, এই দেখো কাল নাগিনীর কাজ, এত মনে হিংসা। বারান্দাটা অর্ধেক ঝাড় দিয়া রাখিয়া, উঠানটাও অর্ধেক ঝাড় দিয়া রাখিয়া, তাও আবার দড়ি দিয়া মাপি রাখিয়া।
আহা হা, রাক্ষস রানী কটকটি মোর দিক নোংরালা ঠেলি দেয় নে।
ও মা গো, কে এটা? কিরণমালা মোর দেখ নুরাগুলা দিস। নে নে নে।
খিটকালু শুনতো শুনতো।
হ্যাঁ কি কুবু কয়েক তো তাড়াতাড়ি, মোর টাইম নাই।
বাপরে, দেশের প্রধানমন্ত্রী মনে হয় তুই নিজেই, এক সময় নাই, এত তাড়াহুড়া।
দূর কি কুবু কয়েক না তাড়াতাড়ি।
আরে মুই যেটা কই মুটা তোর শুনলে মাথা গরম হয়ে যাবে।
তে ক।
চায়ের দোকানে চা খাইতে খাইতে তোর বিয়ে তো তোর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিল।
কি করছিস তুই ইলা কথা?
মুই কহু নাই, তোর বিয়েই কহেছে।
আরে কিন্তু তুই তো কপালিয়া রে, ফাঁকে ফাঁকে বিটি বেহা পার করাই দিলু।
পুনা ফের ফাঁকা ফাঁকে বিটি বেহা দিনু, সব থেকে বড় বলিদান তো মোকে দিবা হইল।
পাড়া সব থেকে বড় বাড়িটাত বিটি বেহা দিলু, দিবা হইলে টাকা পয়সা সোনা দানা, তাও ফের তোরে বলি দেন।
বলিদান মানে কি শুধু টাকা পয়সা আর অন্য কিছু হইনি? উয়াক তুই ভালো করে জানিস।
কি ফের জানবা হবে, অনেক জায়গা জমিছে, টাকা পয়সা আছে, তোর জামাইটা ফের বাপের একটাই বেটা।
বাপের একটা বেটা হইলে হবে নাকি? শালা নিজের খাওয়ার জোগাড় করে পারিনি, মোর বাড়ি আসি নুকে নুকে খাই চলে যা। আর বেহাইটা তো একটা ভেড়া, আর শুধু ভেড়া না হয়, ওই তো একটা বউ ভাড়ুয়া মানুষ। বউটা জিরে করবে সিরে শুনবে, উঠবা করলে উঠবে, পুষ্পা করলে বুঝবে, আর যদি উন্না হাঁকবা কয় উন্না হাঁকি দিবে।
কি করলেন তোমরা? আমরা ভেড়া, আমরা বউ ভাড়ুয়া?
না না বিয়াই তোমার কইনি।
তে আমরা কি নিজের কানে ভুল শুনি না? তোমরাই তো নিজের বউটা সামাল করে পারেননি, আর দোকানে তো এসে ভাষণ দেন।
হ্যাঁ হ্যাঁ আমরা কই তোমরা বউ ভাড়ুয়া, তোমরা ভেড়া, তো কি করবেন?
দেখো খুব খারাপ হয়ে যাবে কিন্তু ব্যাপারটা।
কি করবেন তোমরা? তোমরা তো ভেড়াই। এই নো আরেকবার করছি, তোমরা ভেড়া। হাই সর্বনাশ, আমার দশ বছরের জামা তোমরা ছিঁড়ে দিলেন।
থামো থামো থামো
থামো থামো থামো থামো থামো। এই মোর ধুতি খুলে দিও রে, এত বড় সাহস তোমার, ফাটাই দিম। হ্যাঁ জামা লাও ছিললেন, ধুতিও খুলাবেন আমার।
আয় না আয়, আয়, ধুতি কেন তোকে ডাংঠা করে দিম।
থামো থামো
মোর জামাটা ছিললো,
থামো তো, থামো থামো।
কি পাস তুই? ওই
জামা মোর দশ বছরের রে, আইনি
এ থামো তো, তোমার দুই বিয়ের মান সম্মান নাই, রাস্তাঘাটে মারপিট করছেন। চলো।
আয়নি, আয় আয়, মোর দশ বছরের জামাটা ছিঁড়ে দিলি তুই। হ্যাঁ এত বড় সাহস তুই, মোর ল্যাংটা করবো? পালালু।
জামা ফাটাল মোর। এলে ভাত হয়া ভাত সিদ্ধ হয়নি, অর্ধেক চাউল আছে। আজকা ওই আলু আর বেগুনের তরকারি। আলুলাও সিদ্ধ হয়নি কে, লবণ নাই, কে রান্না করিয়া ইলা তরকারি?
আমরা রান্ধি আয়।
কি হয়েছে কি এত চেঁচা অনেক দূরত থাকি শোনা যা।
আয় দেখ কেমন রান্ধি থুইয়া, অর্ধেক ভাত সিদ্ধ হয়া অর্ধেক হয়নি কে, তরকারি লাত ফের বেগুন সিদ্ধ হয়নি, আলু সিদ্ধ হয়নি, কে শিখায় এরকম এক রান্দা নিয়া?
ভাত তরকারি রান্না করি আসতে দেখি শুনি রান্না করবো নাই, সিদ্ধই বলে হয়নি,
মোর কোনো দোষ নাই, তুই তো কয়াস অর্ধেক কাজ মুই করিম আর অর্ধেক কাজ শাশুড়ি করবে, ওই জন্যই মুই অর্ধেক অর্ধেক ভাত তরকারি রান্ধে থুয়াং।
অর্ধেক করে রান্ধি তুই এই।
বাস অর্ধেক সিদ্ধ হয় অর্ধেক চাউল ছে।
বাস, অর্ধেক তরকারি রান্না হয়ে গেল, বাকিটা শাশুড়ি করবে।
রাস্তাঘাটে একদিক বাপ কেচাল করে হ্যাঁ, আর বাড়িটা বিটি খান কেচাল করে হ্যাঁ, একদম শেষ সব। ওই শহর আয় ভাতলা খা, তোর মাকটো আন দিয়া।
না না, মোক ভোগ লাগেনি, মোক এখন হাগিবা যাওয়া হবে।